উনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে তেইশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাতাশে সেপ্টেম্বর অধিবেশনে ভাষণ দেবেন তিনি। সাইডলাইনে পাকিস্তান সহ তিন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে প্রধান উপদেষ্টার। তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এবং বৈশ্বিক বিভিন্ন সংস্থার প্রধানরা। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, সাতান্ন জনের বহর নিয়ে তিন দিনের সংক্ষিপ্ত সফরে যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা। পান্থ রহমানের রিপোর্ট।
পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং অনুষ্ঠানে আমি আপনাদের।
জাতিসংঘে সদস্যপদ প্রাপ্তির পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার গুরুত্বপূর্ণ মাইলফলকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল চার্টার্ড বিমানে নিউ ইয়র্ক সফর করবেন। বরং যার বছরগুলোর মতো এবার বাংলাদেশ থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল চার্টার নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘ মহাসচিব, মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার জাতিসংঘের, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডি প্রশাসক, এদের সাথে চিফ অ্যাডভাইজারের দেখা হওয়াটা কনফার্ম হয়েছে।
সফরের বিস্তারিত জানাতেই পররাষ্ট্র উপদেষ্টার সংবাদ সম্মেলন।
মোদির ব্যাপারে প্রশ্ন করেছিলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন। এখানে যে রিফর্মস হবে সেটা উনি তাদেরকে অবহিত করবেন।
বাংলাদেশের প্রতিনিধিত্ব করা অরাজনৈতিক এই সরকার প্রধান তার বক্তৃতায় রাজনৈতিক পট পরিবর্তনের পাশাপাশি তুলে ধরবেন তার সংস্কার পরিকল্পনা।
তারপরে যে আমরা যে ইতিমধ্যে মানবাধিকার বিষয়ে যে অগ্রগতি সাধন করছি, এই সরকারের ক্ষমতা গ্রহণের যে ব্যাকগ্রাউন্ড, এটা নিয়ে কথাবার্তা হবে। আমাদের যেসব কমিটমেন্ট আছে সেগুলি নিয়ে কথাবার্তা হবে। এখানে যে রিফর্মস হবে সেটা উনি তাদেরকে অবহিত করবেন। এই সফরটার গুরুত্ব প্রধানত এই যে আমাদের এখানে একটি বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে, সে সম্বন্ধে যাতে কারো কোনো মনে দ্বিধা সংকোচ না থাকে। আমার বিশ্বাস কারেন্ট
সূচি না মেলায় ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক না হলেও দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাঁর বৈঠক নিশ্চিত হয়েছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা বিশ্ব সম্প্রদায়কে অবহিত করা এবং আপনারা জানেন প্রফেসর ইউনূস যথেষ্ট পরিচিত সমস্ত পৃথিবীতেই, কাজে উনি যখন কোনো কিছু বলবেন, জয়শঙ্কর সাহেবের সাথে আমার দ্বিপাক্ষিক সভা হবে, এটাই এখন পর্যন্ত প্রোগ্রাম। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে প্রথমেই, কারণ সমস্যার সমাধান করতে হলে তো সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করবো সেই টানাপোড়েন যাতে আমরা পেছনে ফেলতে পারি এবং একটি সম্পর্ক ওয়ার্কিং রিলেশন সৃষ্টি হয়। কিন্তু আমরা যেটা সবসময় বলে আসছি এবং সেটা হলো যে এটাকে অবশ্যই হতে হবে সার্বভৌম সমতার ভিত্তিতে এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাওয়া কিংবা সম্পদ ফেরত পাওয়ার বিষয়টি তোলা হবে কিনা এমন প্রশ্নের উত্তর ফিরে এসে দেবেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
রেটরিক হয়তো ছাত্র জনতা অন্য কোনো রাজনৈতিক দল থেকে করা হয়েছিল। ফলে অন্য একটি দেশ এর সঙ্গে সম্পৃক্ত হয়ে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে কিনা, এ ধরনের কোনো রেটরিক বা খসড়া আপনাদের কাছে আছে কিনা বা?
চেষ্টা করছি।
পার্বত্য চট্টগ্রামে চলমান সহিংসতা বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা জানান, সমাধানের চেষ্টা চলছে।
আপনারা জানেন যে আজকে চারজন উপদেষ্টা কিন্তু সেই অকেশনে যাচ্ছেন এবং চেষ্টা করছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করা যাতে শান্তি বজায় থাকে। ইন্ধন আছে কিনা সেটা তো আমি জানি না, এক। দুই হচ্ছে যে আমরা এটাকে আমাদের অভ্যন্তরীণ একটা সমস্যা হিসেবে দেখছি এবং সেটা সমাধানের চেষ্টা করছি। আমার ব্যক্তিগত খরচে ব্যক্তিগত ট্রিপের মাঝখানে কিন্তু।
Pantha Rahman, Channel I, Dhaka.